আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব একটা ছবির, মানে একটা ছবি, যে কোনো একটা ছবি, যে কারো হোক, হ্যাঁ, এটা কবে কখন তোলা হয়েছে, ঠিক আছে, এটা ডিটেলে বাই করব কিভাবে টারমাক্সে, ঠিক আছে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা এটা বাই করব। ওকে, তো ঠিক আছে, চলো আগে কমান্ড দিয়ে আপগ্রেড করে নিই। আপগ্রেড কমান্ডটা হলো এটা, শুরু হয়ে গেছে আপগ্রেড, ঠিক আছে, ওয়াই দিব, এন্টার, ঠিক আছে, হচ্ছে, ঠিক আছে, ওকে, হয়ে গেছে। এখন স্ক্রিনটাকে ক্লিয়ার করে নিই, CLEAR clear. এখন যেই কমান্ডটা দিব সেটা হলো এটা, ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা যে টুলটা ব্যবহার করব সেটা হলো এই তো এটা প্যাকেজ ইনস্টল, এটা, ঠিক আছে। তো আরেকটা কথা, সেটা হলো এইসব কমান্ড আমি আমার ডিসক্রিপশন বক্স, ঠিক আছে, বা স্ক্রিনে দিয়ে দিব, ওখান থেকে তোমরা স্ক্রিনশট বা কপি করে নিয়েও পেস্ট করতে পারো, ঠিক আছে। এখন আমরা যেই ফাইলে হলো আমাদের ছবিটা রেখেছি, ঠিক আছে, সেই ফাইলে যেয়ে দেখাচ্ছি। এই যে দেখো ফাইলের নাম, সুডো, ফাইলের নাম কি সুডো। যে কোনো একটা কারণবশত আমার টারমাক্স থেকে আমাকে এক্সিট করতে হয়েছে, ঠিক আছে, ওটা কোনো বিষয় না। এখন বর্তমানে তো যে ফাইল দেখালাম না আমি সুডো, তো ওখানে একটা কমান্ড দিতে হবে, সেটা হলো এই তো cd flash dot flash, তারপর হলো SD card flash, SO so DO sudo লিখে এন্টার করলে তো নিচে আমাদের ইয়ে দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখব, ওয়েট, এখানে আমি দেখাচ্ছি এটা কোন ফাইলের মধ্যে আছি, PWD লিখে যখন আমি এন্টার করব তখন আমাদের কাছে ফাইল শো করবে। দেখো SD card sudo নামে দেখছো ফাইল শো করছে। এখন এখানে আমরা যেটা করব, ঠিক আছে, ls লিখে এন্টার করি, এখানে আমাদের দুইটা ইমেজ দেখাচ্ছে। আমি দেখায় দিচ্ছি কোন দুইটা, এই যে একটা, ঠিক আছে, এখান থেকে এই যে আরেকটা, এই যে আরেকটা, ঠিক আছে। এখানে দুইটা ইমেজ শো করছে, তো কোনো সমস্যা নাই। আমি দেখাচ্ছি প্রথম কার্ডটা দিয়ে আমরা ইয়ে দেখাবো, ঠিক আছে। এই তো এই প্রথম ইমেজ যেটা আছে এটা দিয়ে আমরা মানে আদৌ দেখব যে তার ফুল ডিটেলস বের হয় কি না, ঠিক আছে, ওকে। তো ঠিক আছে, শুরু করা যাক, আদৌ দেখাই কি না দেখি। স্পেস, এই তো এইটা, এটা কপি করব, এখানে পেস্ট করব, লেখার সময় নাই। এন্টারে পেস্ট দিলে দেখো এখানে আমাদের ভাই অল ডিটেল চলে আসছে, যে কখন কোথায় ছবি তুলেছি, প্লাস কি হয়েছে, সব অল ডিটেল দেখো চলে আসছে, ঠিক আছে। আরও ভালোভাবে দেখাচ্ছি, ওয়েট। দেখো এখানে আমাদের যে ডেট, কত তারিখে ছবি তোলা হয়েছে, সময়টা কখন, সব দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে, ওকে। এখানে আমি আরেকটা জিনিস দেখাই, যে এইটা আমার নিজের ফোনে ছবি তোলা, দেখো ইনফিনিক্স, ঠিক আছে। এখানে দেখো দেখাচ্ছে যে ইনফিনিক্স কত ইয়া ক্যামেরা, যে ক্যামেরার ইন টোটালি এখানে দেওয়া আছে, দেখে নাও, কোনো সমস্যা নেই। ইনফিনিক্স সব দেখা যাচ্ছে, ডিসপ্লে, ক্যামেরার রেজুলেশন কত, ইয়া কত, সব ইন টোটালি সব দেখা যাবে, ঠিক আছে। তো থাকার নিচে যাচ্ছি না, অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো থাকবেই, তো কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা ডিরেক্ট এক্সিট করব, CLAR clear. Exit করার জন্য লিখব EXIT exit, ঠিক আছে, ওকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভিডিওটা সবাইকে দেখার জন্য।